একটি পৃথিবী যেখানে অক্ষর এ নেই।
A.
ঠিক আছে, আমাকে আপনার মুখের ভিতর দেখতে দিন। আপনি কি ই এবং আই উচ্চারণ করতে পারেন?
A.
যদি আপনি যথেষ্ট বড় করে না খোলেন, আমি রোবট চালু করব। না, না।
I. E. U.
তাহলে স্বাগতম, এটি মাতালদের জন্য যারা অন্য মাতালদের চেনেন না। হে রবার্ট, তুমি ভালো আছো? অন্য মাতালদের চেনেন না। তাই ডিপ্লোডোকাস আমার প্রিয় বিলুপ্ত সরীসৃপ। পারফেক্ট, সাবলীল। চমৎকার, জোন্স, তুমি একটি বি পেয়েছ। উহু। হ্যালো, হ্যালো, মিস্টার প্রেসিডেন্ট। এটি বিশ্বের একটি খুব কঠিন মুহূর্ত। এই ভাইরাসটি ভয়ানক, আমাদের কঠোর হতে হবে, কিন্তু আমরা এটিকে এখানে আসতে দেব না, আমাদের অসুস্থ করতে দেব না। আদেশ মেনে চলা। অবিশ্বাস্যভাবে বুদ্ধিমান, ঐক্যবদ্ধ, ইউনিকর্নের মতো।
Achoo!
উহ।
Oh.
শেষ।